বিরোধিতা করলে তাকে গুঁড়ো করে দিয়ে সিএএ হবে, বললেন শমীক ভট্টাচার্য।
এ আইন কেন্দ্রের আইন, রাজ্যের, এখানে কিছু করার নেই। সিএ হবেই, সিএ হয়েছে। যদি কোন সরকার তার বিরোধিতা করে, মানে রাজ্য সরকার, সেই সরকারটা ভেঙে যাবে। সেই সরকারটাকে গুঁড়ো করে দিয়ে আজকে সিএ তৈরি হয়ে যায়।
বিরোধিতা করলে প্রয়োজনে সেই রাজ্যের সরকারকে গুঁড়িয়ে দেওয়া হবে। সিএএ প্রসঙ্গে স্পষ্ট হুঁশিয়ারি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের। শুক্রবার দলীয় প্রার্থী শান্তনু ঠাকুরের হয়ে বাগদায় ভোট প্রচারে আসেন শমীক। সেখানেই জনসভার মঞ্চে বক্তব্যের আসরে তিনি বলেন, সিএএ কোনো সামান্য বিষয় নয়। ওপার বাংলা থেকে আসা নিপীড়িত মানুষকে মুক্তি দিতেই সিএএ বাস্তবায়িত করেছে কেন্দ্রের বিজেপি সরকার। এই প্রসঙ্গে তিনি বলেন, কংগ্রেস শুধু স্বপ্নই দেখেছিল, কিন্তু ভোট ব্যাংকের রাজনীতির জন্য তা কোনোদিনও কার্যকর করেনি। এই প্রসঙ্গে রাজ্যের বর্তমান তৃণমূল সরকার ও পূর্বতন বামফ্রন্ট সরকারকেও একহাত নেন তিনি। মঞ্চে দাঁড়িয়ে তার প্রশ্ন, জ্যোতিবাবু, অধীর চৌধুরী এদের বাড়ি কোথায় ছিল? ওপার বাংলায় কোনো রাজনীতি চলেনি, এপার বাংলায় এসে শুধু রাজনীতি। কয়লা পাচার, চাকরি চুরি প্রসঙ্গ তুলে রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করে শমীক বলেন, তৃণমূল সর্বভুক্ষ দল, এরা বালি, কয়লা, কাঠ, চাকরি সব খেয়ে হজম করে ফেলেছে।
আজকে একটা সর্বভুক রাজনৈতিক দল, এরা বালি খেয়েছে, এখন আবার নদীর সাদা বালি সাকশন দিয়ে বার করে নিচ্ছে। তৃণমূল কংগ্রেস কোন জায়গায় বাদ দেয়, এরা জঙ্গলের কাঠ পর্যন্ত খেয়ে নিয়েছে। ডুয়ার্সে যান, সরু সরু পাহাড়ি নদীগুলোর মধ্যে থেকে বোল্ডার তুলে নিয়েছে। তার হড়কা মানে বিসর্জন দিতে গিয়ে, পুজোটা পুজোর বিসর্জন দিতে গিয়ে কতগুলো মানুষ প্রাণ দাঁড়ায়। এমন কোন খাবারের নাম বলতে পারবেন না তৃণমূল কংগ্রেস সেটা হজম করতে পারেনি বা হজম করেনি।
দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজ্যে তৃণমূল সরকার টিকবে না বলেই হুঁশিয়ারি দেন শমীক। তিনি বলেন, এ রাজ্যের সরকার একশো দিনের টাকা চাইছেন, কিন্তু হিসেব দেওয়ার বালাই নেই। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, একশো দিনের কাজে রাজ্যে প্রথম হয়েছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে কর্মসংস্থান তৈরি করতে পারেননি, এটাই বাস্তব। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বাংলার মানুষ মুক্তি চাইছে বলেই দাবি করেন তিনি। ইন্ডিয়া জোটের প্রসঙ্গ তুলে শমীক বলেন, বিরোধীরা এখন নেট প্র্যাকটিস করছে, মাঠে লড়াইয়ে নামতে পারেনি। বাম কংগ্রেস তৃণমূলকে এক জোট আক্রমণ করে তিনি বলেন, এখানে লড়াই আর দিল্লিতে গিয়ে এরা কহনা পেয়ার হে, এদের কোনো দিশা নেই। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের পনেরোই অগস্ট দিল্লির লালকেল্লায় এবারও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে পতাকা উত্তোলন করবেন বলে দাবি করেন বিজেপি মুখপাত্র। বাগদার মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যে উপেন বিশ্বাসকে নির্বাচিত করেছিলেন তাকে আমিও শ্রদ্ধা জানাই, কিন্তু তিনি যে লালু প্রসাদকে জেলে পুরেছিলেন, সেই লালু প্রসাদকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে পিসির ভাইপো।
তৃণমূলের যিনি উত্তরাধিকারী আছেন, মানে দিদির পরেই যা স্থান, হঠাৎ দেখলাম উনি গিয়ে লালু প্রসাদ যাদবকে প্রণাম করছেন। লালু এখন বেলে। এই যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বেলে আছেন তারাই এখন জোট তৈরি করেছেন। লালু প্রসাদের পায়ে হাত দিয়ে বলছেন যে আমরা এখনো গরু মোষের খাবারটা খেয়ে উঠতে পারিনি, আপনি খেয়েছিলেন, ওইটা শিখিয়ে দিন আমাদের। আজকে এই।